মানুষের সেবা করতে গেলে আমাকে কি ভোট করতে হবে? আমাকে কি ভোটে জিততে হবে? এখন হঠাৎ করে আপনারা হয়তো ভাববেন যে এত প্রচার করার পরে এখন এসে বলতেছে ভোট করবে না, তাহলে আমরা কার জন্য কষ্ট করলাম, কি জন্য করলাম? তো ব্যাপারটা হচ্ছে কি, দেখেন আমাদের উদ্দেশ্য আমি বারবারই প্রত্যেকবারই বলেছি, আমার পিতার উদ্দেশ্য বলেন, আমাদের পারিবারিক উদ্দেশ্য বলেন, আমাদের কাজ মানুষের পাশে থাকা, আমাদের কাজ মানুষের জন্য কিছু করা। তাহলে মানুষের জন্য কিছু করতে গেলে আমি আপনাদের পাশে সব সময় ছিলাম, আছি, থাকবো। আমার পিতা অবশ্যই আপনাদের পাশে সব সময় থাকবে। এর জন্য আমাদের ভোট করারও দরকার নেই, ভোটে জয়ী হওয়ারও দরকার নেই। আর আপনারা যারা সবসময় আমার পিতাকে দেখেন, আপনারা সবসময় তার বক্তব্য খেয়াল করবেন, সে কিন্তু বারবারই বলেছে, যখন আমি দেখব কোনো যোগ্য ব্যক্তি দাঁড়িয়েছে, কোনো যোগ্য এমন ব্যক্তি আছে যে আমার মানুষের জন্য কাজ করবে, যে আমার মানুষের পাশে দাঁড়াবে, তখন আমরা সেই ভোটটা আর করব না। তো আমি প্রথমে পারিবারিকভাবে ডিসিশন নিলাম যে হ্যাঁ আমি ভোট করব, কিন্তু যখন আমি দেখলাম যে আমার যারা প্রতিদ্বন্দ্বী, যারা ক্যান্ডিডেট হচ্ছেন, তারা আমার কাকার সমতুল্য। কাকা মানে কি বলেন, আমার পিতার পরেরই স্থান। তাহলে আমি যখন তাদের সাথে কথা বললাম, দেখলাম, তাদের বক্তব্য শুনলাম, তারা যখন আমাকে আশ্বাস দিল যে তারা কাজ করবে, তারা মানুষের পাশে দাঁড়াবে এবং তাদের কর্মকাণ্ড আছে এরকম যে হ্যাঁ তারা মানুষের জন্য করেছে, করবে, এরকম সৎ নিয়ত তাদের আছে, তাহলে সেখানে তাদের মতো একটা স্ট্রং পার্সনের পিছনে আমার দাঁড়িয়ে প্রতিদ্বন্দ্বিতা করার কোনো মানে হয় না। কারণ তারা সেখানে করবে, যেখানে একটা ভালো লোক আপনারা পাচ্ছেন সেখানে আমি মনে করি না আমার দাঁড়ানোর কোনো দরকার আছে। তবে আমরা তার পাশে থাকব, তার যতটুকু সহযোগিতা করার দরকার আমরা ভোটে বলেন আর ভোটে জিতার পরে বলেন, আমরা অবশ্যই তার পাশে থেকে করব। আমি আবারও বলছি, আপনাদের পাশে থাকতে আমাদের ভোটে জয়ী হওয়ার কোনো প্রয়োজন নাই, আমাদের ভোটেরই প্রয়োজন নেই। আমরা আপনার পাশে কোনো সময় ভোটের জন্য কাজ করিনি, আমরা মানবিকতা থেকে আপনাদের পাশে দাঁড়িয়েছি, আপনাদের জন্য কাজ করেছি। এখন আপনারা হয়তো বলবেন যে আপনি কিভাবে বুঝলেন যে এই মানুষটা কাজ করবে, আপনি আপনার উপর একটা বিশ্বাস আছে, আপনার পিতার উপর একটা বিশ্বাস আছে। তো আমি বলবো আমার পিতার উপর বিশ্বাস থেকেই আপনারা আরেকবার এই মানুষটির জন্য কষ্ট করবেন। আমার আমার সমর্থন আমি সম্পূর্ণভাবে আপনাদের অতি পরিচিত আমাদের লিটন পোদ্দার যে কাকা, তাকে আমি আমার সমর্থন জানাচ্ছি, সম্পূর্ণ সমর্থন জানাচ্ছি। এবং আমি আশা করব আপনারা আমাকে যেই রেসপন্স দিয়েছেন, আমার পিতাকে আপনারা যেই সম্মানটুকু দিয়েছেন, বা আমার পাশে আমার পিতার পাশে আপনারা যেটুকু থাকতেন, আমার এই কাকার পাশেও আপনারা ততটুকু থেকে কাজ করবেন। আমি চাই না এই দল চার ভাগ পাঁচ ভাগ হয়ে যাক, আমরা তো সবাই এক দলেরই লোক।
আমরা তো সবাই আমাদের বগুড়ার মানুষের জন্য কাজ করতে চাই। এই মানুষগুলো যখন পাঁচ ছয় ভাগ হয়ে যায় তখন আমার এই কর্মীগুলো, আমার এই ভোটারগুলো আসলে দ্বিধাদ্বন্দ্বে পড়ে যায়। তো আমি চাই না আপনারা দ্বিধাদ্বন্দ্বে পড়ে যান। আপনারা যারা আমার পিতাকে সমর্থন করেন, আমাকে সমর্থন করতে চেয়েছিলেন, তারা আমার জায়গায় দয়া করে আমার এই লিটন কাকাকে একবার সুযোগ দিবেন। আমার বিশ্বাস, আমার দীর্ঘ বিশ্বাস যে উনি আপনাদের পাশে দাঁড়াবেন, উনি আপনাদের জন্য করবেন। উনি আসলে আপনাদের কাছে নতুন কোনো মুখ না, উনি সেই ছাত্র জীবন থেকে রাজনীতি করে আসছে, ছাত্র জীবন থেকে মানুষের পাশে দাঁড়াচ্ছে, মানুষের জন্য যতটুকু করার উনি করছে। আপনারা হয়তো মনে করবেন যে আপনার পিতা কখনো এর পক্ষে বলে, কখনো ওর পক্ষে বলে, বিষয়টা এমন না। আমার পিতা অন্যায়ের বিরুদ্ধে কথা বলে, সেটা যে ব্যক্তি হোক তার বিরুদ্ধে সবসময় কথা বলে। আমার পিতা এইরকম কোনো অন্যায় যেই করুক তার বিরুদ্ধে সে সবসময় কথা বলবে, সেটা এখন যেই হোক। আমার কথা চিন্তা করে আমার জায়গায় আমার এই কাকাকে আপনারা অবশ্যই সমর্থন দিবেন। আমার জন্য যেটুকু করতেন, আমার জন্য যারা ভোট দিতে যাইতেন, তারা অবশ্যই এই ভোটটা আমার কাকাকে দিবেন। কেন দিবেন? কারণ এনার কিন্তু নতুন করে প্রমাণ করার আপনাদের কাছে কিচ্ছু নাই, এনার কিচ্ছু নাই যে নতুন করে আবার প্রমাণ করতে হবে। ইনি ছাত্র জীবন থেকে আপনাদের জন্য করছে, ছাত্র জীবন থেকে সে সংঘর্ষ করে যাচ্ছে এই দলের জন্য, এই মানুষের জন্য। আরেকটা বিষয় আমি এখানে স্পষ্ট করে বলতে চাই, আমার এই বগুড়া কিন্তু বিএনপির লোক বেশি, এই কারণে আমরা সবসময় ভোটে পিছিয়ে পড়ে যাই। কিন্তু একটা জিনিস মনে রাখবেন, আপনি ভোট দিতে না গেলেও একজন আপনার চেয়ারম্যান হবে, তাহলে সেই চেয়ারম্যান একজন যোগ্য লোককে কেন দেবেন না? এমন লোককে কেন দেবেন না যেই লোককে আপনি পাশে পাবেন, যেই লোকের কাছে আপনি যাইতে পারবেন? আপনি ভোটই দিতে যাবেন না, তাহলে সেই চেয়ারম্যানের কাছে বা সেই প্রতিনিধির কাছে আপনি কোন মুখ নিয়ে যাবেন? আপনারা তো এলাকায় ভোটই দেননি, এরকম সে অবশ্যই বলতে পারে, যদিও আমার বিশ্বাস ইনি বলবেন না। তারপরে আমি এটা আপনাদেরকে বলছি যে আপনাদের একটা পাওয়ার থাকলো যে আমি ভোট দিয়েছি, আপনি আমার নেতা, আপনি আমার পাশে দাঁড়ান। এই জিনিসটা আপনাদেরকে ফিরিয়ে আনতে হবে, এই জন্য আপনাদের সকলকে ভোট দিতে যেতে হবে। তো আমি বেশি কথা বাড়াবো না, আমি শুধু এইটুকুই বলবো যে যারা আমাকে পছন্দ করেন, আমার পিতাকে পছন্দ করেন, আমার পিতাকে বিশ্বাস করেন, এই বিশ্বাস থেকেই আমার থেকে, আমার সমর্থন থেকে আপনাদের ভোটটি আমার কাকাকে দেবেন, আমার লিটন পোদ্দার কাকাকে আনারস মার্কায় আপনারা অবশ্যই ভোটটি দিতে যাবেন।